মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের কন্যাশ্রী প্রকল্পে দুর্নীতির অভিযোগ উঠল মালদার রতুয়ায়। প্রকল্পের সুবিধা পেতে তদন্তকারী সরকারি কর্মীকে কাটমানি না দেয়ায় বঞ্চিত একাদশ শ্রেণীর ছাত্রী। ভেরিফিকেশনের সরকারি নথিতে উপভোক্তা ছাত্রীকে বিবাহিত উল্লেখ করায় তার কন্যাশ্রী ফর্ম বাতিল হয়েছে। প্রায় 1.5 বছর ধরে পঞ্চায়েত ও ব্লক দপ্তরে ঘোরাঘুরি করেও কোনো সুরাহা হয়নি ওই ছাত্রীর। ফলে শেষ পর্যন্ত এ নিয়ে বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই ছাত্রী। অভিযোগ পেয়েই তদন্তে নেমে পড়েছেন বিডিও। তার বক্তব্য, তদন্তে ওই সরকারি কর্মীর গাফিলতি প্রমাণিত হলে তার বিরুদ্ধে আইন মেনে ব্যবস্থা নেওয়া হবে। ভুক্তভোগী ছাত্রী সুলতানা পারভিনের বাড়ি রতুয়া 1 নম্বর ব্লকের চাঁদমণি 2 গ্রাম পঞ্চায়েতের বোমপাল গ্রামে। তার বাবা রবিউল ইসলাম বলেন, তার মেয়ে স্থানীয় বাটনা জেএমও সিনিয়র মাদ্রাসার একাদশ শ্রেণীতে পড়ে। সুলতানার বয়স 18 বছর পূর্ণ হওয়ায় নিয়ম মতো তিনি মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে কন্যাশ্রী প্রকল্পের 2 নম্বর ফর্ম পূরণ করেন। মাদ্রাসার তরফে সেই ফর্ম ভেরিফিকেশন করে পাঠিয়ে দেওয়া হয় স্থানীয় পঞ্চায়েতের দপ্তরে। সুলতানার ফর্মে দেওয়ার তথ্যের বাস্তবতা খতিয়ে দেখার কথা পঞ্চায়েতের সহায়ক শান্তনু দাসের। অভিযোগ, সুলতানার ফর্ম অনুমোদন করে ব্লকে পাঠাতে ঘুষ চেয়েছিলেন শান্তনু। তার দাবি না মানায় তিনি তার রিপোর্টে সুলতানাকে বিবাহিত বলে উল্লেখ করেন। এর জেরে সুলতানার ফর্ম বাতিল হয়ে যায়। বাটনা জেএমও সিনিয়র মাদ্রাসার টিআইসি আনোয়ার হক জানান, সুলতানা অবিবাহিত, তা আমরা জানি। এ নিয়ে ব্লকের কন্যাশ্রী নোডাল অফিসারকেও একাধিকবার জানিয়েছি, কিন্তু কাজ হয়নি। এখন বিডিও ওই ছাত্রীকে ন্যায় পাইয়ে দিতে পারে কিনা সেদিকে তাকিয়ে রয়েছে সুলতানার পরিবার।
ক্লাস 10-এ যখন পড়াশোনা করি, তখন আমার কন্যাশ্রী K2 জমা দিই। তারপরে তখন আমার বান্ধবীদের ইনকোয়ারি করা হয়ে গেছিলো, আমার হয়নি। তখন পঞ্চায়েতে যেয়ে বললাম শান্তনুরকে, উনি বললো কি কিছু টাকা লাগবে। তো আমরা বলছি, কিসের টাকা লাগবে, এটা তো টাকা লাগে না বলে আমরা কেড়ে ই করছি, যাচ্ছি ওর কাছে। 1.5 বছর থেকে আমাকে এটা ওটা করে ঘোরাচ্ছে। কোনো সময় বলছে কি ব্লকে যা, ব্লকে যাচ্ছি, তাও বলছে এতি পঞ্চায়েতে হয়ে যাবে তোমার ঠিক, এরকম করে ঘোরাচ্ছে। তারপরে তখন চাঁদমণি 2 অঞ্চল পঞ্চায়েত করতে বললাম কি এরকম এরকম ঘটনা হয়েছে আমার সাথে। তখন মামা এসে ব্লকে এসে তদন্ত করার পরে দেখলো যে বিয়ের রিপোর্ট পাঠিয়েছে এতে থেকে, পঞ্চায়েত থেকে ব্লকে।
বিয়ে হয়েছে?
না, বিয়ে হয়নি, বিয়ে হয়নি আমার। এখনও আমি রানিং ছাত্রী আছি।
কোন স্কুলে?
বাটনা জেএমও সিনিয়র মাদ্রাসায় ক্লাসে 11 ক্লাসে পড়াশোনা করছি এখন।
কি চাইছেন এখন?
এখন চাইছি যে আমার সঠিক তদন্ত করা হোক, যাতে আমার প্রাপ্য যেটা আমি যেন পাই।
প্রকল্পটা পান?
জি, এখন ব্লকে এসেছি।
দরখাস্ত জমা?
দরখাস্ত জমা করার জন্য। জি, করেছি।
আপনার নাম?
আমার নাম সুলতানা পারভিন।
বাড়ি?
বাড়ি বমপাল।
অভিযোগ বলতে কি যে আমার মেয়ে কন্যাশ্রী জমা করেছিল ক্লাস 10-এ থাকতে। এবারকার জানতে পারে কি যে না, এই লোকের হচ্ছে, আমার হলো না।
কি হচ্ছে?
হলো না বলতে কন্যাশ্রী আমার জমা হয়নি। শান্তনুর কাছে গেল, শান্তনুর কাছে যাওয়ার পরে শান্তনু বললো কি যে ব্লকে যেতে হবে। ব্লকে আমার মেয়ে এসেছিলো, আমার বিবি এসেছিলো এঠে। আসার পরে জমা দিলে প্রসেনজিতের হাতে। জমা দেওয়ার পরে ও বললো কি ফের পঞ্চায়েত চলে যাও, পঞ্চায়েতে হবে। হেঁট হুট করে তাড়িয়ে দিলে। পঞ্চায়েত গেলাম, পঞ্চায়েতে যা শান্তনুকে বললাম কি এ কেসটা কিসে থেকে কী হয়েছে তো দেখেন একটু। তো বললো কি ঠিক আছে, আমি দেখছি। হ্যাঁ, আজলে কাললে করে ঘুরে লেবো 1-1.5 বছর ধরে। ফের বললো কি ঠিক আছে, তোর কাগজটা যেন ভুলভাল চলে গেছে, তো ঠিক আছে, আমি ঠিক করে দিছি। হ্যাঁ, এবার ফের ধরলো কি বিডিওর কাছে যদি ফের যদি দরখাস্ত পাঠালো, এবার ওখান থেকে দেখতে পাওয়া হলো আমার একটা সাড়ুয়া হ্যাঁ, ওখান থেকে দেখতে পাঠালাম কি তোমরা একটু কাগজ কলম তো দেখো একটু, তো দেখো তো এই জিনিসটা। প্রসেনজিতের কাছে আসছে তো বলছে না, এটা বিয়ে হয়ে গেছে, বিয়ের রিপোর্ট দিয়ে পাঠালছে। বিয়ে তো নাই, ওটা তদন্ত করতে পারে।
আপনার মেয়ে কি পড়াশোনা?
পড়াশোনা করছে বাটনা সিনিয়র মাদ্রাসায়।
এখন কি?
এখন চাচ্ছি বলতে কি যে আমার যেটা কন্যাশ্রীর যেটা আমার আবদার, সেটা যেন আমাকে ফিরিয়ে দেয়।
প্রকল্প?
হ্যাঁ, প্রকল্পটা ফিরিয়ে দেয় যেন।
তাহলে মেয়ে
এখনও পড়াশোনা করছে।
কোন ক্লাসে?
ও
কোন ক্লাসে পড়ছে?
11-এ।
আপনার নাম?
রবিউল ইসলাম।
বাড়ি?
বাড়ি বমপাল।
এই যে আমি আজকে আমার ভাগ্নিকে নিয়ে এসেছিলাম, যে 1.5 বছর আগে যখন আমার ভাগ্নি 10-এ পড়তো, তখন কন্যাশ্রী প্রকল্পর ফর্ম জমা করেছিল। তার কিছুদিনের মধ্যে তার অনেক বান্ধবীগুলো সব তদন্ত হয়ে যায়। ওই জানতে পারে যে আমার তদন্ত হয়নি। তখন সে জানতে পারে যে চাঁদমণি 2-এ শান্তনু বলে সহায়ক আছে, সেই দপ্তরের সেই ইনকোয়ারির পোস্টে আছে। সেখানে যায়, সেখানে ওর কাছে কিছু টাকা পয়সার আবদার করে। ও বলছে যে আমি তো টাকা পয়সা কেন দেবো, আমি তো অরিজিনালভাবে আছি এবং আমরা তো গরিব মানুষ, কোথায় টাকা পাবো, আমাদেরকে তো সাহায্য করছে সরকার। এই যখন বললো, তখন বলছে ঠিক আছে, তোমার আমি রিপোর্ট পাঠিয়ে দেবো। এরপরে রিপোর্ট পাঠিয়ে দেবো বলে সে বললো যে তুমি কিছুদিন পর ব্লকে দেখা করবা। ব্লকে আসছে তো ব্লকে বলছে প্রসেনজিৎ যে তুমি শান্তনুর সাথে দেখা করো, শান্তনু বলছে এখানে দেখা করো। এভাবে করতে করতে 1-1.5 বছর ঘোরানোর পরে আমাকে আমার ভাগ্নি বলল যে মামা এরকম ব্যাপার, আমার কন্যাশ্রী প্রকল্প এখনও পাইনি খো, সবাই পেয়ে গেছে আমার সাতকার। আমি যখন এসে দেখলাম, যখন আইডি মেরে যখন প্রসেনজিৎ দেখছে যে মেয়েটার বিয়ে হয়ে গেছে, প্রসেনজিৎ বলছে মেয়ের বিয়ে হয়ে গেছে, অতএব এটা তার ক্যান্সেল করা হয়েছে। কিন্তু মেয়েটা যে হচ্ছে ওর এখনও বিয়ে হয়নি খো, এবং এই ধরনের কেস। তারপরে আমার ভাগ্নি এখনও বর্তমানে বাটনা জিএম হাই সিনিয়র মাদ্রাসায়, জিএমও হাই সিনিয়র মাদ্রাসায় রানিং আছে, 11-এ পড়ছে।
এবং যে চাঁদমুনি টুয়ের এই ধরনের আরও অনেক কেস আছে এবং এই কেসগুলোকে আমি চাইছি যে রতুয়া ওয়ানের বিডিও সঠিকভাবে তদন্ত করুক, দিয়ে ওই তদন্ত করে যে অফিসার এভাবে কাজ করছে তার শাস্তিমূলক তার একটা দৃষ্টান্ত নেওয়া হোক, আমরা এটা চাইছি।
আপনার নাম?
আমার নাম মাসুদ আলম।
বাড়ি?
বাড়ি ভাদো।